Hey guys, আসসালামু আলাইকুম, this is Ridoy zero three. এই যে দেখতে পারছেন আমার কাছে একটা পার্সেল আইছে, এটা হচ্ছে ঢাকায় থেকে আইছে। দ্বিতীয়বার যখন আমি মাল অর্ডার দিয়েছিলাম এই পার্সেলটা হচ্ছে সেইটা। এই পার্সেলের ভেতরে আমার পঞ্চাশ পিস ব্যাটারি আছে আর পঞ্চাশ পিস সুইচ আছে, যা এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণই বুঝতে পারবেন। সো প্রথমে আমি প্যাকেটিংটা সুন্দরভাবে করা আছে যাতে ব্যাটারিগুলো ক্ষয়ক্ষতি না হয়। এমনিতেও ব্যাটারিগুলো কোনো ক্ষয়ক্ষতি হয় না, যেহেতু এটা ঢাকায় থেকে আইছে গাড়ির ভেতরে, সেই কারণেই সুন্দর করে প্যাকেটিংটা করা আছে। এখানে দেখতে পারছেন প্যাকেটিংটা আমি সুন্দরভাবে খুলে নিচ্ছি, তারপরেই আপনারা দেখতে পারবেন এর ভেতরে কি আছে। আর আমাদের নেক্সট ভিডিও হচ্ছে ছোট্ট ভ্যাপ। এর আগে আমি একটা শর্ট ভিডিও দিছিলাম, সেইখানে ছোট্ট একটা ভ্যাপ আপনাদেরকে দেখাইছিলাম। সেই ভিডিওতে আমি কমেন্টে দেখতে পারলাম যে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ছোট্ট একটা ভ্যাপ তৈরি করা দেখবেন। সো পরবর্তী ভিডিওতে আমি ছোট্ট একটা ভ্যাপ আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো কথা বলতে বলতে আমাদের আনবক্সিং করাটাও হয়ে গেল। এইবারে আপনারা দেখতে পারবেন এর ভেতরে কি আছে। এই যে দেখতে পারছেন, প্রথমে প্যাকেটটা খুললাম, এইখানে আছে পঞ্চাশ পিস ব্যাটারি এবং পঞ্চাশ পিস সুইচ। এখানে চার্জিং মডিউল আমি ঢাকায় থেকে অর্ডার দেই নাই, চার্জিং মডিউল আমি নিজেই কিনেছি, পঁচাত্তর পিস কিনেছি, যা আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পারছেন এইটাই মূলত আমাদের ঢাকায় থেকে পার্সেলটা আইছে। পঞ্চাশ পিস ব্যাটারি এবং পঞ্চাশ পিস সুইচ। প্রতিটা ব্যাটারি আছে চোদ্দশো থেকে পনেরোশো বা ষোলোশো এমএস করে। এই ব্যাটারিগুলো প্রতিটাই ভ্যাপ বানানোর কাজে ব্যবহার করা হবে। এই যে দেখতে পারছেন এখানে ব্যাটারিটা পনেরোশো ছিয়াত্তর এমএস রয়েছে, এটা আছে চোদ্দশো ছত্রিশ, এরকম প্রতিটাই চোদ্দশো থেকে ষোলোশোর ভেতরেই আছে। এটা হচ্ছে পনেরোশো, এই যে এইটা আছে এইটা হচ্ছে পনেরোশো, এরকম সবগুলোই পনেরোশো ষোলোশো এমএস এর ভেতরেই আছে। এইগুলা প্রতিটা দিয়েই ভ্যাপ বানালে অনেক ক্লাউড হবে। সো এখানে আমি আপনাদেরকে প্রতিটা ব্যাটারি একটু ঢেলে দেখাই, তার আগে দেখাই সুইচ। এই যে দেখতে পারছেন এইখানে আছে সুইচ, যা আপনারা দেখেই ফেললেন। এই সুইচগুলো প্রতিটাই আমাদের উন্নত মানের সুইচ। আপনারা দেখবেন নিজে যেগুলো সুইচ কেনেন সেই সুইচগুলো নাকি নষ্ট হয়ে যায়, আর এইখানে যে সুইচগুলো আছে এইগুলো নষ্ট হওয়ার কথা বললেই ভুল হবে, এইগুলো নষ্ট হওয়ার চান্স একদমই কম। এইগুলা দিয়ে যদি ভ্যাপ বানায় তাহলে জোস ক্লাউড এবং ধোঁয়াটাও বেশি হবে। তো পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই ব্যাটারিগুলো দিয়ে ছোট্ট ভ্যাপ তৈরি করে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, সেই উদ্দেশ্যে ভিডিওটা অবশ্যই তৈরি করা লাগবে। এইখানে আপনারা দেখতে পারছেন থ্রি ডি ভ্যাপের কাভার। এই কাভারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং থ্রি ডি যে ভ্যাপ আছে সেইগুলোও আছে। আমি আপনাদেরকে একটু সহজ ধারণা দিই। এই যে ব্যাটারি, এই ব্যাটারিটা আমরা এর ভেতরে ঢুকিয়ে দিব, ঢুকিয়ে এই ভ্যাপগুলো তৈরি করব। এটা আর কি বোঝাতে চাইলাম আপনাদেরকে। এই যে দেখতে পারছেন এখানে আমি সুন্দর করে ব্যাটারিগুলো সাজাইছি যাতে আপনাদেরকে একটু দেখাতে পারি। এই যে দেখতে পারছেন এখানে সুইচ আছে, আগেও বলেছি এখনও বলতেছি, এগুলো উন্নত মানের সুইচ, নষ্ট হওয়ার চান্স একদমই কম। তো এই জায়গাতে দেখতে পারছেন এগুলো হচ্ছে টাচ সুইচ, আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পারছেন এখানে আমাদের কাছে হচ্ছে থ্রি ডি ভ্যাপ। এই থ্রি ডি ভ্যাপটা হচ্ছে একদম কমপ্লিট, মানে হচ্ছে একদম তৈরি করা, শুধু আপনাদের কাছে সেল করা বাকি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে আমি ব্যাটারিগুলো সাজাইছি, যা দেখতেও অনেকটা সুন্দর লাগতেছে। এই যে এখানে ভ্যাপ আছে, সবকিছুই দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। আপনারা আবার এইখানে ভাবতে পারেন যে এই যে ব্যাটারিগুলো, এইগুলো প্রতিটাই নতুন, কিন্তু এইগুলা কোনোটাই নতুন না। এখানে যতটা ব্যাটারি দেখতেছেন পঞ্চাশটা ব্যাটারি, পঞ্চাশটা ব্যাটারির একটা ব্যাটারিও নতুন না, প্রতিটাই ইউজ করা হয়েছে, কিন্তু এমএস এবং পাওয়ার দুইটাই ঠিক আছে। সো এইখানে যে এমএসটা দেখতে পাচ্ছেন আসলেও এইটা ঠিক থাকে না, বেশি হয় কম হয় এইটাই আর কি। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ছোট্ট একটা ভ্যাপ বানিয়ে আপনাদেরকে দেখাবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ridoy zero three চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।